এই ভিডিওটা 3টে পার্ট আছে। বিফোর স্টাডিং, পড়তে বসার আগে আমি কি করব, ডিউরিং স্টাডি, পড়ার সময় আমি কি করব, আফটার স্টাডিং, পড়া হয়ে গেলে তখন আমি কি করব। Okay, before studying set goals. তুমি পড়তে বসার আগে একটা নির্দিষ্ট টার্গেট সেট করে পড়তে বসো, যে আমি কতটা পড়ব, কোন সাবজেক্টটা পড়ব, যেন সমস্ত কিছু আমার আগে থেকে প্ল্যানিং করা থাকে, যেন আমার কাছে একটা কাগজে লেখা থাকে। শিডিউল, কোন টাইমে আমি পড়তে বসবো, কতটা টাইম পড়বো, 2 ঘন্টা না 3 ঘন্টা না 4 ঘন্টা, সেটারও যেন একটা পারফেক্ট ডেলি রুটিন থাকে। ফর এক্সাম্পল, যে আমি 3 ঘন্টা পড়তে বসবো, তো প্রথম 1 ঘন্টা আমি কোন সাবজেক্টটা পড়বো, দ্বিতীয় 1 ঘন্টা কোন সাবজেক্টটা পড়বো, তৃতীয় 1 ঘন্টা কোন সাবজেক্টটা পড়বো, কোন সময় পড়তে বসবো, সেই সমস্ত যেন একটা টু do লিস্টের হিসেবে আমার কাছে অলরেডি থাকে। 3 নম্বর, মেটেরিয়ালস। যেই সাবজেক্টটা আমি পড়বো সেই সাবজেক্ট রিলেটেড যত স্টাডি মেটেরিয়ালস আছে, যেমন নোটস বা অন্য অথারের কোনো বই কিংবা অন্য কোনো টিচার সেইটাকে কীভাবে পড়িয়েছিল তার নোটস, এই সমস্ত জিনিসগুলো যেন আমার কাছে এক কাছে থাকে। মানে পড়তে বসার আগে আমি সেট করে নিলাম যে এই জিনিসটা পড়বো, এতটা পড়বো, এই সময় পড়তে বসবো, আর কোন জিনিসগুলো দরকার পড়তে বসার জন্য সেই সমস্ত জিনিসগুলো আমি এক কাছে নিয়ে নিলাম। ওকে, পড়তে বসার আগে কাজ শেষ, পড়তে বসলাম। During studying, question base learning technique. বড় চ্যাপ্টার পড়ার সময় একটু পড়ার পর অটোমেটিকলি বোরিং ভাব চলে আসে, পড়তে মন যায় না যে এত বড় চ্যাপ্টার কী করে পড়বো, আমি প্রত্যেকটা লাইন ধরে ধরে কখনোই পড়তে যাব না, আমি কোশ্চেন ধরে ধরে পড়ব যে ওই নির্দিষ্ট এত বড় চ্যাপ্টারটা থেকে কত ধরনের কি কি প্রশ্ন হতে পারে। এবার আমি ওই কোশ্চেন কোথা থেকে পাবো? প্রিভিয়াস 5 থেকে 10 বছরের কোশ্চেন পেপার জোগাড় করো, যে 5 থেকে 10 বছরে আমার ওই চ্যাপ্টার থেকে এই এই প্রশ্নগুলো আসছে। এবার 20টা থেকে 30টা বা 40টা স্যাম্পল পেপার নাও, দেখো যে ওই নির্দিষ্ট চ্যাপ্টার থেকে কত ধরনের প্রশ্ন হতে পারে, ঠিক আছে। এবার চ্যাপ্টারের লাস্টে কিছু প্রশ্ন দেওয়া থাকে, সেগুলোকেও দেখো। আমি পড়ছি কিন্তু পুরোটাই, কিন্তু পড়ছি কিভাবে? কোশ্চেন ধরে ধরে। এবার আমি যত ধরনের কোশ্চেন ধরে ধরে পড়বো, প্র্যাকটিস করব, তত আমার ওই জিনিসটা সম্পর্কে আরও ডিটেলসে ধারণা আসবে, একটা কনফিডেন্স আসবে। ওকে, পোমোডোরো টেকনিক। আমি 30 থেকে 45 মিনিট একটানা পড়ব, তারপর 5 থেকে 10 মিনিটের জন্য ব্রেক নেব, আবার পড়বো, আবার ব্রেক নেব, আবার পড়বো, আবার ব্রেক নেব, মানে একটানা কনস্ট্যান্ট অনেকটা সময় পড়তে যাব না। 3 নম্বর, ব্রেক it down. যতগুলো আমার কমপ্লেক্স চ্যাপ্টার আছে, যেগুলোকে বারবার পড়ার পরেও আমি বুঝতে পারি না, সেই সমস্ত চ্যাপ্টারগুলোকে পার্ট পার্ট করে ভাগ করে নাও। ধরো একটা বড় চ্যাপ্টার 10টা পেজ, তো আমি 4টা ভাগে ভাগ করে নিলাম, 2.5 পেজ প্রত্যেক দিন আমি পড়বো, যেমন করে হোক রেডি করবো। মানে কমপ্লেক্স টপিকগুলোকে ছোটো ছোটো পার্টে ভাগ করব, তারপর একটা একটা করে ভাগ আমি রেডি করব। ওকে, আফটার স্টাডিং, যেই টপিকগুলো আমি পড়ে নিয়েছি, রাতে ঘুমানোর আগে অবশ্যই একবার করে আমি চোখ বুলিয়ে নেব। রিভিশনটাই হলো মেন। তুমি চাইলে মেন মেন টপিকগুলো একটা রাফ খাতাতে লিখে নিতে পারো। এবার যখন তুমি রিভিশন করবে তখন ওই ছোটো ছোটো পয়েন্টগুলো নিজের মতো করে লিখে নাও যেটা তুমি পড়ে এসছো। তারপর দেখো যে কোন টপিকগুলো তুমি মিস করছো, ওই মেন মেন যদি কিওয়ার্ডগুলো তোমার মুখস্থ থাকে বা মনে থাকে, তাহলে তুমি যে কোনো টপিক খুব সহজেই লিখে নিতে পারবে। তুমি এই প্রসেসে পড়তে থাকো, দেখবে খুব ভালো রেজাল্ট হবে।